বন্দরে ধামগড় ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া, মিলাদ ও রান্না করা খিচুড়ি বিতরণ অনুষ্ঠিত হয়েছে। তিন জানুয়ারি রোজ শনিবার ধামগড় ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ডের আমুরকান্দাপাড়া এলাকায় এ দোয়া ও মিলাদ সম্পূর্ণ হয়েছে। উক্ত দোয়া ও মিলাদে নারায়ণগঞ্জ পাঁচ আসনের বিএনপি মনোনীত এমপি প্রার্থী আলহাজ অ্যাডভোকেট আবুল কালামের সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করা হয়। এ সময় দোয়া ও মিলাদ মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট বিল্লাল হোসেন। ধামগড় ইউনিয়ন যুবদলের সাবেক সহ সাধারণ সম্পাদক গাজী মোহাম্মদ বাহাউদ্দিনের সঞ্চালনায় আয়োজিত এই দোয়া ও মিলাদ মাহফিলে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ধামগড় ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আমজাদ হোসেন। অন্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন ধামগড় ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমির হামজা, বন্দর থানা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ মনির, বন্দর থানা তাঁতি দলের সদস্য সচিব এস এম আলামিন, বন্দর উপজেলা জাসাসের সভাপতি মোহাম্মদ আনোয়ার প্রধান, নারায়ণগঞ্জ মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক রাজীব মোল্লা বাবু, ধামগড় ইউনিয়ন শ্রমিক দলের সদস্য সচিব মোহাম্মদ করিম মোল্লা, মোহাম্মদ জসিম, মোহাম্মদ জামান সহ আরও উপস্থিত ছিলেন ধামগড় ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আরও উপস্থিত ছিলেন ধামগড় ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। রিপোর্ট মেহেদী হাসান প্রান্ত, NNTV, Narayanganj.